Radhe Radhe, welcome back to our channel. বন্ধুরা গুড মর্নিং, তোমরা সব কেমন আছো? আমরা ভালো আছি। বড়রা প্রণাম নেবেন, ছোটরা বুক ভরা ভালোবাসা নেবেন। তুলসী মন্দিরটা পাকা করতে হবে ভালো করে, কেমন শ্যাওলা পড়ে গেছে। আজকে সকালটা খুব ঝলমলে, খুব সুন্দর লাগছে, মেঘলা মেঘলা। অনেকটা কাজ সেরে তারপর ব্লগটা স্টার্ট করেছি। এই যে সার্ফ কিছু কিছু কাঁচা হয়েছে এখানে, আর কিছুটা ভেজাবো আবার। একসাথে দেয়নি তো, একসাথে ওর বাবা দিল কিছুটা, আবার বিছানা চাদরটাও তুললাম। এখানে ভাতটা বসানো হয়েছে, আর এদিকে বসিয়েছি আমি ডিম আলুটা সিদ্ধ করে নিলাম। ঝোল করবো একটু ডিমের সিদ্ধ, আলুটা সিদ্ধ করে নিয়ে ঝোল করবো অল্প তেল মশলা দিয়ে। আর বাকি সবজিগুলো কেটে নিয়ে গিয়ে। কাঠবাদামটা যে অনেকগুলো ভেজানো হয়েছিল, ছোট বড় মেয়েটা খেয়েছে, ওর বাবা খেয়েছে, আর আমি তো খালি পেটে খাই না। আমি কোনোদিন মনে থাকলে অফিসে নিয়ে যাই, কোনোদিন মনে থাকলে নিয়ে যাই না। আজকে আজকে তো নিয়ে যাব না, আমি আপেল নিয়ে যাবো একটা। আমাদের গাছে কিছুটা আমড়া ছিল, তাই মা ওই লাঠি দিয়ে পারলো, পেরে রেখে দিলে, অনেকটা ফ্রিজে তুলে রাখবো, অনেক দিন হয়ে যাবে এটাই। চাটনি টক সব খাওয়া যায়। চাদরটার ওর বাবার জামা প্যান্টটা একটু ভিজিয়ে দেবো, তারপর একটু পরে কাচবো, না হলে পরিষ্কার হবে না। মাকে সব ঠিকঠাক করে দিলাম, মা ভাতটা বসিয়েছে, আমি কেটে বেটে সব ঠিকঠাক করে দিই। তারপর মা মা ভাত বসিয়ে দিয়েছে, মা ঠাকুর পুজো করে ভাত বসিয়ে দিয়েছে। সমস্ত কাজটা সেরে ঘরদোর পরিষ্কার করে ঝাঁট দিয়ে আমার স্নান হয়ে গেল। স্নানটা করে নিলাম। এবার কানেরটা পরবো আমি। কানেরটা প্রতিদিন খুলে রাখতে হয়, কেন বলো তো? আমি কানের পরে ঘুমাতে পারি না, কানে ব্যথা করে, ঘুমই আসবে না আমার, কি যেন একটা অভ্যাস হয়ে গেছে। আবার এই স্নান টান করে পরে নিই, আর তারপর আহ্নিক করব। আহ্নিক করার পর মেয়ে স্কুলে যাবে না বললো আজকে, ওই যে স্যারের পড়া মুখস্থ হয়নি, তো একটু স্যারের পড়াটা করবে। ঠিক আছে, যেতে হবে না। তো ওর কাকুকে নিষেধ করে দিলাম আসতে। আহ্নিকটা করে নেব। কানেরটা বলো তো, কানের পরে আমার না ঘুম আসে না কিছুতে। মাথা আজকে একটু শ্যাম্পু করলাম, কালকে তেল দিয়েছিলাম, আজকে শ্যাম্পু করে দিলাম। আবার বৃষ্টি পড়তে আরম্ভ করলো, কিছু কিছু সার্ফ কেচেছিলাম।
জামাগুলো কিছু কিছু তুলতে হবে, এই বৃষ্টি পড়ছে তো খুব ভিজেগুলো তুলবো না, শুকনোগুলো তুলে নিলাম। ভিজেগুলো অতটা বৃষ্টি পড়ছে না অবশ্য। মায়ের শাড়িটা অনেকটা শুকিয়েছে, তাই মেয়েকে বলছি তুলে নে, যেটুকু বৃষ্টি পড়ছে সেটুকু শাড়িতে পরে ভিজে যাবে। তো ওটা একটু শুকনো হয়েছে তো তুলে নে, মেয়ে তুলে আনলো।
আমার বাবু কাপড় তুলছে।
তো আমি রেডি, খাওয়া দাওয়া করে একদম সব কিছু রেডি হয়ে গেছে আমি। তো দেখা হবে আবার সে সন্ধ্যে ছটার পর। ছাতাটা হাতেই নিয়েছি কেননা বৃষ্টি আসছে, বৃষ্টি হবে মনে হচ্ছে, টিপটাপ করে পড়ছে। আজকে একটু তাড়াতাড়ি বাড়ি এসেছি, মানে সাড়ে পাঁচটার সময় বাড়ি এসেছি। তো দেখো চারিদিকটা কত সুন্দর লাগছে, দেখতে খুবই ভালো লাগছে। এইটুকু আমি আমার বাবা আমার বাবা আমাকে এগিয়ে নিতে এসছে।
সব এসে রিমির সঙ্গে খেলছি বান্দা পুকুরে।
আয় বাবু, আয় বাবু। বার হুম, আমার বাবু আমাকে এগিয়ে নিতে এসছে।
হ্যাঁ
এই যে এই যে ঝোলাটা ওকে দিলাম হাতে। এখানে কিবোর্ডটা আছে, আজকে থেকে আমি নতুন ফোনে কানেক্ট করে টাইপ করবো এটা।
মা কোথায় গুজবা গুজবা কোথায়? ফোনে এবার এবার বন্ধ করো মা।
হুম হুম।
এখন ছিঁড়বে না তো মা?
তো মেয়ে আমি যাচ্ছি বাড়ি।
দেখবো কি করে
দেখো সামনেটা কত কাদা, আমাদের বাড়ির সামনেটা ঢালাইটা সেদিনকে কেটেছে তো দেখ কাদা হয় খুবই।
হুম, কি
আমাদের দেখো ওখানে বসে আছে সবাই। আমাদের বাগানটাও খুব বেশ জল দাঁড়িয়ে আছে, অনেকটা বৃষ্টি হয়েছে মনে হচ্ছে।
এই পড়বি।
ওই যে আমাদের বাড়ির সামনেটা কত দেখছো কাদা হয়ে আছে। তো মেয়ে আমাকে এগিয়ে আনতে গেছিলো। তো চলে আসলাম বাড়ি। মেয়ে যে এসে এসে কিবোর্ডটা বের করেছে, কি করে করতে হয় কি করে করতে হয় তাই বলছে, এখন তুই শিখিয়ে দেবো আমি। মেয়ে পড়া করছে, আমি বসে আছি। আজকে মাস্টারমশাইয়ের কাছে পড়া হয়নি, বকা খেয়েছে। আমিও একটু বকেছি। আবার আমি আর মেয়ে একসাথে খেতে বসেছিলাম, আমার আগেই খাওয়া হয়ে গেছে, ও খাচ্ছে। ও খেলে তারপর ওগুলো এঁটোটা নিয়ে নিতে হবে। আমার হাতটা একটু, আমি হাত ধুয়ে নেবো। আমি খেয়ে উঠে এলাম এক্ষুনি, তো খেয়ে হাত ধুয়ে বাসনগুলো নামিয়ে নেব, তারপর একটু বসবো।
আমার।
তো খাওয়া হয়ে গেছে, একটু মৌরি খাচ্ছি। আর তোমাদেরকে একটু মৌরি খাচ্ছি, ভাত রাতে খাওয়ার পর একটু জোয়ান তো খাই না, রাতে মৌরি খাই।
আমাদের রাতে খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেল। সব কিছু মানে সব ওর বাবার ভাত বেড়ে রেখেছি, আমরা খেয়ে নিলাম, মেয়েরা সবাই খেয়ে নিলাম একসাথে। একসাথে নয়, ওরা আগে খেয়েছে, আমি আর ছোটো মেয়ে খেলাম। ছোটো মেয়ে পড়তে একটু দেরি হয়ে গেছিলো। তো ভিডিওটা লাইক কমেন্ট শেয়ার করে দেবেন ভালো লাগলে। আর যারা সাবস্ক্রাইব করেনি তাদের সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রইল। তো ভিডিওটা আজকের মতো এখানে শেষ করছি, দেখা হবে পরের ভিডিওতে। Good night.